আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আমি আজকে গোলাপজামুন তৈরি করে দেখাবো। অনেকের রিকোয়েস্ট ছিল, তো আজকে সেটিই তৈরি করছি। সামনে যেহেতু ঈদ আসতেছে, আমরা ডেজার্ট হিসেবে টেবিলে এই গোলাপজামুনটা বানিয়ে রাখতে পারি। একদিকে মেহমান আসলেও আমরা দিতে পারবো, আর খাবারের পরে এই একটা মিষ্টি মুখে দিলে অনেক বেশি ভালো লাগবে। তো আমি আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো। খুবই সহজ, ঝটপট তৈরি করা যায় এই গোলাপজামুনটি।
والعشق يحرق
খুবই তুনতুনে নরম সফট হয় এই মিষ্টিটি, আপনারা ঘরেই তৈরি করতে পারেন।
وحولي الوزر
চলুন শুরু করি। আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি,
الآن إن به
আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এই 2 টেবিল চামচটা আপনারা স্কিপ করতে পারেন, যারা মিষ্টি পছন্দ করেন তারা দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 কাপ পানি, আর দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এগুলোকে একদম ডিমই আছে, আমি রেখে দিচ্ছি, আস্তে আস্তে চিনিগুলো গলুক। এদিক দিয়ে 1 কাপ গুঁড়ো দুধ নিচ্ছি একটা বাটিতে, আর আধা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার,
قلبا ملؤه أمل
আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা।
وتنزله.
শুকনো উপকরণগুলো আমি একসাথে মিক্স করে নিব। আর ডিমটা বড় হলে কাপের একদম উপর পর্যন্ত ফুল করেই দুধগুলো নিলে ভালো হয়, আর যদি ডিম ছোট হয় তাহলে একদম লেভেল কাপ করেই দুধটা নিতে হবে। এদিক দিয়ে চিনিগুলো ফুটে উঠেছে, আমি একটু জর্দা রং দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, দিলে ভালো হয়, একটু মিষ্টিগুলো হলুদ কালার হয়, দেখতে ভালো লাগে। আর না চাইলে না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এগুলো ফুটতেছে। আর আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচের থেকে একটু কম দিয়েছি, একটু বেশি কম হলেও সমস্যা নেই। জাস্ট ইয়েগুলো শিরাটা যেন আঠালো না হয়ে যায় সে কারণে এটা তরল থাকে যেন, এই কারণে আসলে লেবুটা দেওয়া, লেবুর রসটা দেওয়া। আর এদিক দিয়ে আমি দিয়ে দিয়েছি তেল, একদম ডিমই আছে, বসিয়ে রেখেছি যাতে মিষ্টি বানানোর সাথে সাথে তেলে দিয়ে দিতে পারি। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর তেলের নিচে অবশ্যই আগুনটা একদম লো হিটে রাখতে হবে, যাতে আমরা যখন মিষ্টি দিব আঙ্গুল চুপিয়ে আমরা যেন ধরে রাখলেও সমস্যা না হয়, ওই রকম তাপে আমাদেরকে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। তো আমি ঘি এবং দুধ একসাথে মিক্স করে নিচ্ছি আর কি শুকনো উপকরণগুলি। খুবই সহজ, এই 3-4টা আইটেমে আমরা করে ফেলতে পারি আমাদের গোলাপ জামুনটি আর কি। আমি একটা ডিম ভেঙে এগুলো একটু জাস্ট মিক্স করে নিচ্ছি।
তো অনেকে তরল দুধ দিয়ে করেন, আমি ওইভাবে করি না, আমার কাছে এটা এইভাবেই খুব সহজ হয়, পারফেক্ট হয় আর কি। তো জাস্ট একদম মুথে নেওয়া যে সেরকম না, হালকা ডিমের সাথে দুধগুলো মিশিয়ে নেওয়া এইটুকুই আর কি। হয়ে গেছে আমার এইটা। আমি একটু রোল করে নিব, মিশানো হলেই হয়ে যাবে। মুথে নিলে কিন্তু ভালো হবে না মিষ্টি।
في ليل قلبي عن سناء
রোল করে নিলে মিষ্টিগুলো তৈরি করতে একটু সুবিধা হবে, এই জন্যই। তো আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি আর ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। ছোট, লম্বা, বড় এটা আপনাদের উপরে নির্ভর করবে, যার যার রুচির উপরে নির্ভর করে। আমি ছোট ছোট করে এখানে বানিয়ে নিচ্ছি, জাস্ট দেখিয়ে দিচ্ছি। হাতে একটু ঘি লাগিয়ে এরকম গোল গোল করে বানিয়ে নিলে হবে। আর দেখতে পাচ্ছেন খুব স্মুথলি হয়ে যাচ্ছে। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আমার প্রায় 19টার মতো হয়েছে। 1 কাপ গুঁড়ো দুধ আর একটা ডিমে 19টা মিষ্টি হওয়া কিন্তু অনেক বড় ব্যাপার। প্রায় 1 কেজির মতোই হয়েছে এখানে। তো দেখতে পাচ্ছেন একদম আগুন কি পর্যায়ে থাকলে এরকম সামান্য একটু বাবল আসতেছে, এই পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। সবগুলো একসাথে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিব। একদম ডিমই আছে, এগুলোকে দিয়ে আমরা অন্য কাজও করতে পারি, একদম যে চুলার কাছে দাঁড়িয়ে থাকতে হবে তা না। এগুলো একটু সময় নিয়ে হালকা ডিমই আছে ভেজে নিলেই ভালো হয়, তাহলে ভিতরে আর যে একটা ইয়ে থাকে, শক্ত ভাব থাকে, সেটা আর হবে না। একটু সময় দিয়ে একদম ডিমই আছে আস্তে আস্তে ভেজে নিলে খুব ভালো হয়। তো একটু ওলট পালট করে দিতে হবে, না হয় একদিকে বেশি লাল হয়ে যাবে, একদিকে একটু কম হবে। তো আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি, আমার অনেকক্ষণ হয়েছে, প্রায় 7-8 মিনিটের মতো আমি এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে ভেজে নিয়েছি। তো আমি ভাজতে গিয়ে এখানে চুলায় দাঁড়িয়েছিলাম না, আমার অন্য কাজগুলো করে এখন এগুলো উঠিয়ে নিচ্ছি আর শিরাতে দিয়ে দিচ্ছি। আর শিরাটা আমি কিছুক্ষণ বন্ধ করে রেখেছিলাম, এরপরে এখন যখন মিষ্টিগুলো হয়ে এসছে তখনই আমি আবার চুলাটা ধরিয়ে দিয়েছি। কারণ হচ্ছে না হয় বেশ শিরাটা বেশি ঘন হয়ে যাবে, মিষ্টিগুলো বেশি মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এ পর্যায়ে আমি 3 মিনিটের মতো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে জাল দিয়ে দিব, তারপর চুলাটা অফ করে দিব। জাস্ট 3 মিনিট রাখলেই হয়ে যাবে, সুন্দরভাবে মিষ্টি শিরাটা ভিতরে ঢুকে যাবে। তো এইভাবে 3 মিনিট জাল দিয়ে আমি চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন পরিবেশনের পালা। আমি ধীরে ধীরে সব মিষ্টিগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সুন্দরভাবে হালকা কুসুম গরম এখনও আছে, হয়ে গিয়েছে সফট আমার আজকের এই গোলাপজামুন মিষ্টিটি। অবশ্যই ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে, বাচ্চাদের ভালো লাগবে। আর ঘরে তৈরি মিষ্টির স্বাদ কিন্তু ব্যতিক্রম হয়, অনেক বেশি টেস্ট হয়, দোকানের চেয়ে আমি বলবো 100% মজাদার হয় আর কি।
তো শিরাগুলো উপর দিয়ে দিয়ে দিলে খুব ভালো হয়। আর এগুলো তৈরি করার পরে আসলে বেশি একটু থাকে না, এই এক বাটি কিন্তু 1 ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে। আমি জানি আমার ছেলেরা খুব পছন্দ করে।
والعشق يحرقه.
তো আপনারাও ঘরে তৈরি করে আপনাদের ঘরের সবার মন জয় করে নিতে পারেন এই সুস্বাদু মিষ্টিটি। কমেন্ট করে জানাবেন আজকের এই গোলাপজামুন মিষ্টিটি কেমন হয়েছে। আর আপনারা ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটার স্বাদ এবং এটার তৈরি কত সহজ। আমি একটু ভেঙে খেয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে।
حب في ناظرة.
আর আশপাশে একটু ভাজতে গিয়ে এরকম হলেও সমস্যা নেই, কারণ মিষ্টি এরকম একটু হবেই গোলাপজামুন আর কি। এই যে দেখতে পাচ্ছেন রসালো রস রসে ভরা গোলাপজামুন। আর ঘরে তৈরি যে কোনো খাবারই স্বাস্থ্যকর, সুস্বাদু এবং অনেক বেশি মূল্যবান বলবো। দোকানের যে দামি মিষ্টি তার চেয়ে অনেক দ্বিগুণ দামি আমাদের হাতের তৈরি। তা আশা করি আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।